এবাদত ছেড়ে দেওয়ার কারণে কি ঘটনা ঘটতে পারে সেটা কোরআন বলছে। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে করছেন বর্ণনা। হে দুনিয়ার ইমানদারগণ শোনো না, আল্লাহ কোরআনের মধ্যে করছেন বর্ণনা, সামান্যতম যদি ভালো কাজ করো সেটাও কিয়ামতের দিনে দেখানো হবে, সেটা মেরে দেওয়া হবে না, সেটা ছেড়ে দেওয়া হবে না, সেটা তোমার নষ্ট করা হবে না। সামান্যতম যদি রমজান মাসে একটা খেজুরও তুমি যদি দান করে থাকো, তার নেকিও তোমার আমলনামায় দেওয়া হবে, সেটাও তোমাকে দেখানো হবে, সেটার ফাঁকি দেওয়া হবে না। এই রমজান মাসে একদিনও যদি তারাবি পড়ে থাকো, একটা রোজাও যদি করে থাকো, একদিনের এক ওয়াক্ত নামাজও যদি পড়ে থাকো, ওটা যদি কবুল হয় তোমাকে কিয়ামতের ময়দানে ওর ভালোটা দেখানো হবে, তোমায় ফাঁকি দেওয়া হবে না। ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ঠিক একই রকম ভাবে একটা ভালো কাজ করলে যেমন দেখানো হবে, একটা মানুষকে ইফতার করালে তার নেকিটা তোমার আমলনামায় তুলে ধরা হবে। আজকের এই 25শে রাত্রিতে বসে বসে ইবাদত করলে, আজকের এই 25শে রাত্রিতে মিলাদ মাহফিল শুনলে, কোরআনের কথা শুনলে যে নেকি পাওয়া যাবে, এই নেকিগুলো তোমার নেকিগুলো সব কিয়ামতের দিনে লিখিত আকারে দেখানো হবে, মার কিন্তু যাবে না। তারপরে ও মুসলমান জাতি শুনে রাখো, ওয়ামাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। রব্বুল আলামিন বলেন, এরপরে যারা সামান্যতম গুনার কাজ করবে ছেড়ে দেওয়া হবে না। সামান্যতম গুনার কাজ করলে ওকে মাফ করা, সামান্যতম গুনার কাজ করলে যদি ওটা তওবা করে না যায়, ওটা যদি ক্ষমা করে না নিয়ে যেতে পারে, ওটার হিসাব কিয়ামতের দিনে দিতে হবে, এখানেও পার পাবে না। রমজান মাসের ভিতরে নামাজ পড়ে, রোজা রাখে, তারাবি পড়ে, গুনার কাজ করে না। রমজান মাস পেরিয়ে গেলে নামাজও পড়ে না, রমজান মাস পেরিয়ে গেলে নামাজও পড়ে না, মসজিদের খোঁজ খবর রাখে না।
আল্লাহ রব্বুল আলামিনের বান্দাদেরকে জিজ্ঞেস করব, ও মুসলমান জাতি বলো, রমজান মাসে নামাজ পড়লে নেকি পাওয়া যায়, রমজান মাসে তারাবি পড়লে নেকি পাওয়া যায়, রমজান মাস পেরিয়ে গেলে কি নামাজে নেকি হয় না? বলেন, হয় কি হয় না? হয় না? রমজান মাস পেরিয়ে গেলে নামাজ না পড়লে কি গুনাহ হয় না? বলেন, রমজান মাসে নামাজ পড়লে নেকি হয়, রমজান পেরিয়ে গেলেও নেকি হয়। রমজান মাসের পরে নামাজ পড়া ছেড়ে দিলে মনে হয় আর গুনাহ হয় না। এটা যারা ভেবে বসে আছো তাদের রমজান মাসের নেকিতে জান্নাতে যাওয়া হবে না। একবারে গ্যারান্টি কথা, নিশ্চিত, সন্দেহ মুক্ত, একেবারে সন্দেহ মুক্ত কথা, একেবারে সন্দেহ মুক্ত কথা। রমজান মাসে নেকি হবে, নামাজ পড়লে নেকি হবে, তারাবি পড়লে নেকি হবে, রোজা রাখলে নেকি হবে। রমজান পড়ে গেলে, রমজান পেরিয়ে গেলে নেকি কমে যাবে, কিন্তু নেকি খালি হবে না। আর নামাজ না পড়লে গুনাহ হবে, এ কথা কোনো মুসলমান অবিশ্বাসও করে না।